Hello everyone, welcome back to my channel. তো আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আর আজকে বাড়িতে পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি একদম সেজেগুজে একদম রেডি। আর বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে। আর পুজোটা মানে আমারই একটা আর কি পুজো দেওয়ার কথা ছিল, সেটারই পুজো হচ্ছে আজকে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সব আছে। চারটে হ্যাঁ, একটা লাগবে। পাপ সম্ভবে ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি। ওম ওম সহস্র শিষ্যং পুরুষং সহস্রবাং ভূমি অন্তরিক্ষং স্থান দশমূলং স্থানদকং। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো ওম নমো। ঋদ্ধতার ভবন্তরি অগ্রবন্ত ওম ঋদ্ধতার ভবন্তরি অগ্রবন্ত ওম ঋদ্ধতার ভবন্তরি অগ্রবন্ত ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধাম। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে সত্য নারায়ণে প্রভু মহিমায় পায়, তাহারও চরিত্র কিছু করিব প্রচার। শুনো হে পণ্ডিত জন করয় অবদান, কলিতে প্রচার যথা সত্যনারায়ণ। অবশ্য নিজ গৃহে সুখে জয় ধ্বনি সত্যনারায়ণ।
কাঁসর বাজানোর জন্য কোনো লাঠি ফাঠি পাওয়া যায়নি, তাই জন্য এই মানে পুজোর এই হাতাটা দিয়েই আর কি কাঁসর বাজানো হচ্ছিলো। আর এটা মনোজিৎ বাজাচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখানে একটু মাথায় জুঁই ফুল লাগিয়ে নিয়েছিলাম, সেটাই দেখছিলাম যে কীরকম লাগছে।
ওম কল্যাণী দশ মহাবিদ্যাভ্যস্য। ওম বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম প্রজাপতি ঋষি বিষ্ণু দেবতা বিষ্ণু হোমে বিনাদ। ওম অম্বায় অম্বালিকা রক্ষ রক্ষ স্বাহা।
তো পুজোর কমপ্লিট হয়ে গেছে। আর এই পুজোটা যেহেতু আমার ছিল, তো পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, সেটাই আমার খুব ভালো লাগছে। আর এদিকে বোন মা সব প্রসাদ গুছিয়ে দিচ্ছে, পাড়ায় একটুখানি দিতে যাবো, ওদিকে দিদা সিন্নি মাখছে। আর এই যে এখন আমি আর মনোজিৎ মিলে দিতে যাব, কারণ একার পক্ষে এগুলো একা দিতে যাওয়া সম্ভব নয়। আর এখানে হচ্ছে হোম ডেলিভারি বলা হয়েছিল, নিরামিষ আলুর দম, খিচুড়ি, ছ্যাঁচড়া, চাটনি, পাঁপড়। আর খুব অল্প কজন আমার ক্লোজ কজনকে নিয়েই আমি পুজোটা করেছিলাম। তো এর পরের ভিডিওগুলো তো আর করা হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।